আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, এটি এখন চূড়ান্ত যুদ্ধে রূপ নেয়ার পর্যায়ে। যদি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ইরান আবার আক্রমণ করে এবং ইসরায়েল আবার আক্রমণ করে, এটা একটা সর্বাত্মক যুদ্ধে রূপান্তরিত হবে। এবং এই যুদ্ধকে কেন্দ্র করে ধর্মীয় উন্মাদনা এবং পরাশক্তিগুলোর তাণ্ডব এবং পরমাণু যুদ্ধের যে ভয়াবহতা, এটি সারা বিশ্বকে গ্রাস করবে। এমনকি এই বিশ্বের যে অস্তিত্ব, সেই অস্তিত্ব নিয়ে টান পড়বে। এবং আমরা যদি আবার সেই প্রাগৈতিহাসিক যুগে ফিরে যাই, সেটা অস্বাভাবিক কিছু নয়। যখন ইউটিউবের মাধ্যমে কন্টেন্ট তৈরি শুরু করি, তখন নিয়মিত তিন চারটি বিষয় নিয়ে আলোচনা করতাম, দেশের রাজনীতি, তার সঙ্গে সঙ্গে ধর্মীয় কিছু বিষয় নিয়ে আলোচনা করতাম, আর আন্তর্জাতিক বিষয় থাকতো। তখন মালয়েশিয়ার রাজনীতি, পাকিস্তান ইমরান খান কি করলেন, ইরানে কি হচ্ছে, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের যারা জনগণ তাদের নিদারুণ আগ্রহ ছিল। আওয়ামী লীগ জমানাতে এই আগ্রহটা ছিল, কিন্তু এখন এই গত দশ মাসে পুরো পরিবেশ এবং পরিস্থিতি এমন হয়ে গেছে যে আমাদের ঘাড়ের উপরে এত বেশি সমস্যা যে আমাদের সেই ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনা করারও ইচ্ছা হয় না, আর মানুষের শোনারও ইচ্ছা হয় না। আমাদের অর্থনৈতিক সমস্যা, আমাদের রাজনৈতিক সমস্যা, আমাদের সীমান্ত সমস্যা, ভারতের সাথে আমাদের সমস্যা, আমাদের বন্দর নিয়ে সমস্যা, বিএনপি জামাতের সমস্যা, ইলেকশন নিয়ে সমস্যা, সব মিলিয়ে আঠারো কোটি মানুষ আমাদের যারা বলছেন যে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু একটা কথা বেফাসুলো বলে ফেলেছেন যে এখানে গাজার মতো পরিস্থিতি বিরাজ করছে। হয়তো আমাদের শিল্প কলকারখানা, বাড়িঘর ওই গাজার মতো ওইভাবে ভেঙে যায়নি, কিন্তু আমাদের মন এবং মস্তিষ্কে যে ভয়, আতঙ্ক, অনিশ্চয়তা, এটা গাজাবাসীর মতোই হয়ে গেছে। এরকম একটা কথা কিন্তু প্রধান উপদেষ্টা বলেছিলেন এবং ব্যাপক সমালোচনা হয়েছিল তখন সেটি নিয়ে। কিন্তু আপনি যার যার অবস্থান থেকে যদি চিন্তা করেন, তাহলে পরিস্থিতিটি কিন্তু ওইরকমই, অনেকটা ইয়ানফসি ইয়ানফসি। এর কারণ হলো এই মুহূর্তে বিশ্ব ধ্বংস হতে বসেছে, মুসলিম উম্মাহ ধ্বংস হতে বসেছে, ইসরায়েল নামক রাষ্ট্রটি বিলীন হয়ে যেতে পারে, মানচিত্র থেকে একেবারে যাকে বলা হয় এটা বিলুপ্ত হয়ে যেতে পারে। একইভাবে পৃথিবীতে যে শিয়াবাদ রয়েছে, শিয়াইজম। তো সেই শিয়াইজমটি একেবারে কবর রচিত হতে পারে, এই প্রথম, যেটি সেই কারবালার ঘটনার পরে কেউ কখনো পারেনি, সেটি এই মুহূর্তে এক্সট্রিম একটা পর্যায়ে চলে গেছে। এবং ইরান নামক যে রাষ্ট্রটি, যেটি আলেকজান্ডার দখল করেছিলেন, আক্রমণ করেছেন কিন্তু রাখতে পারেননি, যেটি হালাকু খান দখল করেছেন কিন্তু রাখতে পারেননি, এভাবে বহু মানুষ, বহু বিজেতা এবং অনেক বড় বড় মানুষ ইরানের ধারে কাছেও যেতে পারেননি, সাহস পাননি ইউরোপের কোনো অন্য কেউ লোক বা এশিয়ার অন্য কোনো বিজেতা। তো সেইরকম একটা রাষ্ট্রের সঙ্গে এখন ইংল্যান্ড, ফ্রান্স, আমেরিকা তারা প্রক্সি যুদ্ধ করার জন্য তাদের সমস্ত শক্তি নিয়ে পারস্য উপসাগর, আরব সাগর থেকে শুরু করে পার্শ্ববর্তী যে সকল সাগর রয়েছে, ভূমধ্য সাগর, সব জায়গাতে তারা ব্যাপক রণপ্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে আছে। এবং তাদের পক্ষে প্রক্সি যুদ্ধ করার জন্য যে সকল বেজ রয়েছে পুরো মধ্যপ্রাচ্যে, তুরস্কে, কাতারে, জর্ডানে, ইরাকে, সৌদি আরবে, কুয়েতে, এবং সবগুলো যে আমেরিকান বেজ এবং পশ্চিমা মিত্র শক্তিদের বেজগুলো সর্বোচ্চ সতর্কতা নিয়ে ইসরায়েলের পাশে দাঁড়ানোর জন্য রেডি হয়ে আছে। অন্যদিকে মুসলমান বিশ্ব দাঁড়ানোর মতো হিম্মত আসলে কারণে একমাত্র পাকিস্তান ঘোষণা করেছে যে তারা ইরানের পাশে আছে। এর বাইরে চীন, রাশিয়া, উত্তর কোরিয়া তারা সরাসরি এখানে ইরানের পক্ষে থাকার জন্য প্রত্যয় দেখাচ্ছে। দ্বিতীয়ত, গত দুই রাতে, অর্থাৎ আজকে পনেরো তারিখে মে মাসের, মানে জুন মাসের পনেরো তারিখে আমি এই কাজ মানে ভিডিওটা করছি, এর আগে পরপর দু রাতে ইরান যে আক্রমণ করেছে, আমরা প্রকৃত ঘটনা আসলে ওয়েস্টার্ন মিডিয়া কীভাবে দেখাচ্ছে সেটাও বুঝতে পারছি না। এখানে আমরা চীনের কতগুলো গণমাধ্যম, ইরানের গণমাধ্যম এবং আমাদের বাংলাদেশের যে গণমাধ্যম, তাদের যে বক্তব্য, সেই বক্তব্যে এগুলো প্রো ইরান, মানে ইরান যা কিছু করছে সেটাকে খুব বড় করে দেখানো হচ্ছে। তারা জেরুজালেম শেষ করে দিয়েছে, তাদের যে বন্দর নগরী হাইফা সেটা শেষ করে দিয়েছে, এবং সেখানে যে বিদেশি ইনভেস্টমেন্ট ছিল, সেখানকার যে বিমানবন্দর জেরুজালেম, তারপর শেষে তেল আবিব, এরপর হাইফা, এখানকার যে সামরিক স্থাপনা, বিমানবন্দর, নৌবন্দর সব কিছু তছনছ করে দিয়েছে ইরান। এই ধরনের কথা আমরা বাংলাদেশে বসে দেখছি, শুনছি এবং আলহামদুলিল্লাহ বলছি এবং আমরা ইরানের বিজয় কামনা করছি। একই সঙ্গে আমাদের দেশের কিছু মোল্লা আছেন যারা শিয়াদের বিরুদ্ধে, সুন্নি মোল্লা, তো তারা আবার ইসরায়েলের পক্ষ অবলম্বন করছে। তারা বলার চেষ্টা করছে যে এখানে ইসরায়েলের কোনো দোষ নেই, এই পুরো যে অপকর্মটি অপকর্মটি শিয়া নেতৃত্বের কারণেই হচ্ছে এবং তাদের প্রতি আল্লাহর গজব, তারা এই এই কাজ করেছে। এই ধরনের বক্তব্য কিন্তু আমাদের বাংলাদেশে বসে দেয়া হচ্ছে। মধ্যপ্রাচ্য পুরো যে রাজনৈতিক চিত্র, সেই রাজনৈতিক চিত্রে এমন একটা সংকট তৈরি হয়েছে। ইরান, ইরানের পরে ইরাক, তো ইরাকের পর হলো লিবিয়া, না লিবিয়া না, ইরাকের পর কুয়েত, কুয়েতের পর মিশর, মিশরের পর জর্ডান। এই কয়টি দেশে মানে এই যুদ্ধের ফলে এই সকল রাষ্ট্রের মানচিত্র বদল হওয়ার মতো উপায় হয়ে গেছে। এর কারণ হলো এখানে এরা সবাই আমেরিকার টাকায় চলে, আমেরিকার তাবেদার, ডাইরেক্ট সরাসরি। এর বাইরে সেমি মানে যাকে বলা হয় তাবেদার হিসেবে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং কাতার তারা রয়েছে। এর বাইরে ইরানি প্রক্সি ওয়ার চালানোর জন্য ইরানের যে সকল ভূমি, বিশেষ করে সিরিয়া, ইয়ামেন, এরপরে লেবানন, তার সঙ্গে সঙ্গে পশ্চিম তীর গাজা, এখানে ইরানের ব্যাপক উপস্থিতি আছে প্রক্সি যুদ্ধ চালানোর জন্য। এবং একই সঙ্গে যেটাকে রেড সি বলা হয়, লোহিত সাগর, তো লোহিত সাগর, পারস্য উপসাগর, আরব সাগর, ভূমধ্য সাগর, এই তিনটি সাগরের সঙ্গে সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ দুটো জলপথ, অর্থাৎ কায়রো মানে মিশরের আন্ডারে, কিন্তু এখানে ইচ্ছা করলে ইরান ইন্টারভেন করতে পারে, সেটা হলো সুয়েজ খাল। আরেকটা হলো হরমুজ প্রণালী, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটি ইরান ইন্টারভেন করতে পারে। এবং এই দুটো জায়গাতে যদি ইরান খুব সহজেই তাদের কর্তৃত্ব দেখাতে পারে, শক্তিমত্তা দেখাতে পারে, তাহলে পুরো ইউরোপের যুদ্ধ করা ছাড়া কোনো উপায় থাকবে না। আর ইউরোপ যখন এখানে যুদ্ধ করবে, যে যুদ্ধ আলটিমেটলি একটা প্রক্সি যুদ্ধ ইউরোপের সঙ্গে চলছে আমেরিকার, এবং আরেকটি প্রক্সি যুদ্ধ চলছে রাশিয়াতে ইউক্রেনকে কেন্দ্র করে। অর্থাৎ ইউক্রেনকে এখানে ডবল কাজ হয়ে যাবে, অর্থাৎ ইউক্রেনকে কেন্দ্র করে আমেরিকা এবং ইউরোপ এখন বিপরীত অ্যাঙ্গেলে চলে এসেছে। আবার মধ্যপ্রাচ্যের ইসরায়েলকে কেন্দ্র করে ইউরোপ এবং আমেরিকা এখন একই বৃত্তে, একই প্ল্যাটফর্মে কাজ করার চেষ্টা করছে। আর এর ফলে কি হলো, রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যে সমস্যা রয়েছে সেই সমস্যাটা দেখবেন যে অটোমেটিক সমাধান হয়ে পুরো ইউক্রেন এবং রাশিয়া ইরানের পক্ষে চলে আসতে বাধ্য হবে। এই যে একটা রাজনৈতিক টার্ময়েল, একটা যুদ্ধ পরিস্থিতি, একটা কমপ্লেক্স পরিস্থিতি, আমি এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ বা প্রথম বিশ্বযুদ্ধ ঠিক এতটা ব্যাপক দেখিনি। এবং এই যুদ্ধের যে উত্তাপ, এটা ইজিলি চীন, Bharat, Singapore, Indonesia, Malaysia, Pakistan, Bangladesh, আমরাও এর থেকে রক্ষা পাবো না। যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধে, প্রথম বিশ্বযুদ্ধে এই ঘটনা ঘটেনি, খুব সীমিত আকারে। প্রথম মহাযুদ্ধের তাপ তো এদিকে আসেই নেই, খুব অল্প এখান থেকে লোকজন যুদ্ধ করতে গেছে। কাজী নজরুল থেকে শুরু করে অনেকেই ওই ফ্রন্টে যুদ্ধ করে গেছেন, অনেকে তুরস্কের পক্ষে, অনেকে ইংরেজদের পক্ষে। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ সেখানে মায়ানমার, সিঙ্গাপুর এই অঞ্চল পর্যন্ত কিছু যাকে বলা হয় কর্মকাণ্ড চলেছে, জাপানি আর্মি আর ব্রিটিশ আর্মি, এর বাইরে তেমন কিছু হয়নি।